ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দেই। তোমাদের বইতে একটি করে দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটি কবুতর আছে, আর এখানে 2 4 1 3 5 পাঁচটি সংখ্যা দেওয়া আছে। যেহেতু এখানে তিনটি কবুতর দেওয়া আছে তাই তিনের উপর গোল দাগ দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি মোরগ আছে। যেহেতু এখানে একটি মোরগ আছে তাই আমরা একের উপর গোল দাগ দেব। এখানে তোমরা কয়টি দোয়েল পাখি দেখতে পাচ্ছ? এখানে 1 2 3 4 চারটি দোয়েল পাখি দেওয়া আছে। তাহলে কোন সংখ্যাটার উপর গোল দাগ দিতে হবে বলো তো? যেহেতু এখানে চারটি দোয়েল পাখি আছে তাই অবশ্যই চারের উপর গোল দাগ দিতে হবে। এখানে দুইটি মুরগির ছবি দেওয়া আছে। যেহেতু এখানে দুইটি মুরগির ছবি দেওয়া আছে তাই আমরা দুইয়ের উপর গোল দাগ দেব। তারপরের ছবি হচ্ছে কাকের ছবি। এখানে তোমরা কয়টি কাকের ছবি দেখতে পাচ্ছ বলো তো? এখানে 1 2 3 4 5 পাঁচটি কাকের ছবি দেওয়া আছে। তাহলে 5 সংখ্যাটার উপর গোল দাগ দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।